বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। এক ভদ্রলোকের দুই জামাই, একজন মাধ্যমিক পাস ও অন্যজন উচ্চ মাধ্যমিক পাস। বিজয়ার প্রণাম জানাতে মাধ্যমিক পাস জামাই চিঠি লিখল শ্রী চরণেশু বাবা। সেটা জানতে পেরে উচ্চ মাধ্যমিক পাস জামাই লিখল শ্রী হাঁটুনেশু বাবা। শ্বশুর অবাক হয়ে হাঁটুনেশু লেখার কারণ জিজ্ঞেস করলে উচ্চ মাধ্যমিক পাস জামাই বলল, সে যেহেতু অন্য জামাইয়ের থেকে একটু বেশি শিক্ষিত, তাই সে একটু ওপরে ধরেছে। শ্বশুর হাঁপ ছেড়ে বলল, ভাগ্যিস আমার কোনো গ্র্যাজুয়েট জামাই নেই, থাকলে সে যে কী ধরত কে জানে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। যিনি ট্রেনের সিট বানিয়েছেন তিনি অদ্ভুত একটা মাপ নিয়েছেন। তিনজনের নয়, আবার চারজনেরও নয়, বলা উচিত 3.5 জনের একটা সিট। মানুষ তো অর্ধেক হয় না, কিন্তু ভগবান মানুষ বানাবার সময় বুঝতে পেরেছিলেন এই মানুষের মাথায় একদিন এমন বুদ্ধি হবে যে তারা লোকাল ট্রেন বানাবে যেখানে সিটে 3.5 জন বসবার মতন জায়গা থাকবে। খেয়াল করে দেখুন, মানুষের হাত, পা, চোখ, মাথা, কান ইত্যাদি সব কিছুই গোটা গোটা, শুধুমাত্র পাছাটাই দু আধখানা, কারণ এই অর্ধেক পাছা দিয়েই 3.5 নম্বর ব্যক্তি হয়ে লোকাল ট্রেনের সিটে বসতে হবে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। সুকান্তদার সঙ্গে বৌদির তুমুল ঝগড়া হচ্ছে। এমন সময় সুকান্তদার ফোনে তার প্রেমিকার মেসেজ এলো, খুব প্রয়োজনীয় কথা আছে, এখনই আসতে চাই। উত্তরে কবি মনের সুকান্তদা মেসেজ পাঠালো, জানলা দিয়ে ফাগুন বায়ু দিও না তুমি দর্শন, কালবৈশাখী ঝড়ের সাথে ঘরেতে ঘোর বর্ষণ।
বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। এক বৃদ্ধ বাসের সিটে একলা বসেছিল। তখন এক বৃদ্ধা বাসে উঠল আর তার পাশে বসে পড়ল। কিছুক্ষণ পরে বৃদ্ধা বৃদ্ধকে বলল, আঙ্কেল, আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধ চুপ করে রইলে বৃদ্ধা আবার বলল, আঙ্কেল, কোথায় যাচ্ছেন? বৃদ্ধ আর চুপ থাকতে না পেরে বলল, বেটি, তুমি খুব সুন্দরী যুবতী, তোমার জন্য ছেলে দেখতে যাচ্ছি। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। একবার স্বর্গের দেবতারা আর নরকের শয়তানেরা মিলে ক্রিকেট খেলবে বলে ঠিক করল। স্বর্গের দেবতারা খেলায় জিত নিয়ে খুবই আত্মবিশ্বাসী, কারণ সব ভালো ভালো ক্রিকেটাররা স্বর্গে তাদের সঙ্গেই আছেন। কিন্তু শয়তানদের এই নিয়ে খুব বেশি চিন্তিত দেখা গেল না। তাদের নিশ্চিত ভাবভঙ্গি দেখে এক দেবতা এক শয়তানকে ডেকে বলল, কি ব্যাপার, ভালো ভালো ব্যাটসম্যান তো সব আমাদের এখানে, কিন্তু তোমাদেরকে বিশেষ চিন্তিত মনে হচ্ছে না? শয়তান সঙ্গে সঙ্গে দাঁত বের করে শয়তানি হাসি দিয়ে বলল, তোমাদের যতই ব্যাটসম্যান থাকুক, অ্যাম্পায়ারগুলো তো সব আমাদের এখানের। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। রামুদার বউ চিকেন রান্না করে টেবিলে রেখে স্নান করতে গেছেন। এই সুযোগে নান্টু আর পল্টু কড়াই সমেত মাংস নিয়ে ধাঁ। কিছুক্ষণ পরে রামুদার বাড়িতে চিল্লামিল্লি। নান্টু শুনতে পেল চিকেনে আরশোলা পড়েছে বলে ওগুলো কুকুরের জন্য রেখেছিল বৌদি। কোনো বদমাশ চোর সেটাও ছাড়েনি, কড়াই সমেত নিয়ে গেছে। নান্টু আর পল্টু এখন গলায় আঙুল দিয়ে বমি করার চেষ্টা করছে। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোক শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।